শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট রাখতে মেনে চলুন এই রীতিনীতিগুলো। সংসারের সুখ সকলেরই কাম্য। পরিবার পরিজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে শান্তিতে থাকতেই ভালোবাসেন মানুষ। কিন্তু ভাগ্যচক্রের প্রতিটি দিন তো আর একই রকম হয় না। তবে শ্রাবণ মাসে সুখে শান্তিতে থাকার কিছু উপদেশ পাওয়া যায় শিবপুরাণে। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন করা হয়েছিল। বিশ্বকে বাঁচাতে মন্থনে উঠে আসা বিষ নিজের গলায় ধারণ করেছিলেন mahadev. সেই বিশ্বাসেই আজও হিন্দুরা যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে মহাদেবেরই শরণাপন্ন হন। তাই শ্রাবণ মাসে কি কি আচার নিয়ম পালন করলে মহাদেবকে তুষ্ট রাখা সম্ভব এবং পরিবারকে বিপদমুক্ত রাখা সম্ভব। শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট রাখতে গেলে আমাদের ৫টি নীতি অবশ্যই পালন করতে হবে। চলো এই নীতিগুলো কি কি আমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে জানতে চলেছি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, অমৃত কথাবাণী ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। এবারে আসা যাক মূল প্রশ্নে। নাম্বার 1, বলা হয়েছে শ্রাবণ মাসে সৌভাগ্য ফেরাতে বাড়ির পূর্ব দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সম্ভব হলে ঘরের পূর্ব কোণে একটি ছোট ঝর্ণা জাতীয় শোপিস রাখতে পারে। জলের গতিধারা যেন উত্তর থেকে পূবের দিকে হয়। বাস্তুমতে জলের প্রবাহই বয়ে নিয়ে আসে সৌভাগ্য। তবে সময় সময়ে জলটি বদলে দেবেন যাতে জীবাণু বাসা না বাঁধে, না হলে হিতে বিপরীত হতে পারে। তবে নিয়ম মেনে চললে ব্যক্তিগত অথবা পেশাদারি জীবনে যা সিদ্ধান্ত নেবেন তা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। নাম্বার 2, ঈশ্বরে বিশ্বাসীরা অনেকেই বাড়িতে শিবলিঙ্গের পুজো করে থাকেন। তবে বাস্তু অনুযায়ী শ্রাবণ মাসে বাড়িতে একটি বিশেষ শিবমূর্তি রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞ। তার মতে বাড়ির পূর্ব দিকে মার্বেলের তৈরি শিবের অর্ধনারীশ্বর অবতারের মূর্তি রেখে পুজো করলে ভাগ্য সহায় হবে। নাম্বার 3, বাড়িতে তুলসী গাছ আছে? যদি না থাকে তাহলে তুলসী চারা রোপণ করার এটাই আদর্শ মাস। বাড়ির উত্তর দিকে রাখবেন তুলসী গাছ, এসে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে। বলা হয় অবিবাহিত মহিলারা বিয়ের জন্য ভালো পাত্রের সন্ধানও পেয়ে থাকেন।
নাম্বার 4, শাস্ত্রমতে ধুতুরো ফুলে সন্তুষ্ট হন mahadev, তাই শিব পুজোয় এই ফুল ব্যবহার করতেই পারে। শ্রাবণ মাসে ধুতরো ফুলের পুজো করলে যে কোনো ভয় বা আতঙ্কে জয় করা সম্ভব, দুশ্চিন্তা দূর হয় ও মনে শান্তি আসে। 5 নম্বরে দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। বলা হয়েছে, শ্রাবণ মাসে মহাদেবের পুজোর জন্য অনেকে সোমবার করে উপবাস করে থাকেন। বাস্তু বিশেষজ্ঞ বলছেন, এই অভ্যাসে ভালো ফলই মেলে। শান্তি ও সাফল্যের জন্য পুজোয় দই ও মধুর সঙ্গে ঠান্ডা দুধ, জল এবং বেলপাতাও ব্যবহার করুন, যার ফলে mahadev সবচেয়ে বেশি খুশি হন। ধন্যবাদ।